রুবেল ভাই একটা চা দেন তো চা দিতাছি ভাই শুনলাম আপনার পড়ায় নাকি ফেল করছে হ ফেল করছে এত কথা শুনতে ভালো লাগে না চা ওই ওইটা মামুনের বাপে না হ ওরা মামুনের বাপে চাচা ভালো আছেন হ ভাতিজা ভালো আছি তোমাদের রেজাল্টের কি খবর আঙ্গুর রেজাল্ট তো খুবই ভালো হয়েছে আপনার ছেলের রেজাল্ট এত খারাপ আইলো লোকে চাচা একটা কথা কই আপনার ছেলের রেজাল্ট খারাপ হয়েছে কে লেগা আপনার পোলায় নষ্ট করার কারণ হইছে আপনি আপনি ওই যে একটা মোবাইল কিনে দিবেন আর অনলাইনে গেম খেলা ওর মাথাটা পুরোই গেছে কা পড়া লেখা মনোযোগ দিব কেমনে চাচা আপনার পোলায় ফেল করব না তাতে করব কি এই এই বয়সে ধরে লাইছে সিগিট পোলাটারে অনেক কষ্ট করে লেখা পড়া করাইলাম এখন মানুষের কাছে অপমানিত হইতে হয় ওই চাষ কামুনা রাখো জায়গা ওই বেডা তো সিগারেট বিড়ি কিচ্ছুই খায় না তো নামে এই মিথ্যা গুলা বানাই কইলি কে আরে বেডা ফেল করছে না একটু দিস বাজে এত ভালোভাবে পড়াশোনা করেও পরীক্ষা রেজাল্টে ভালো আসলো না মনটা অনেক খারাপ লাগতেছে এদিকে আবার বাবার মনটা অনেক খারাপ তুই এখানে কাজ করো তোর কাজ করা লাগবো না তুই যে কাজ করছ। আমি কোনো জায়গায় মুখ দেখাইতে পারি না রোডে গাড়ি হাঁটতে পারি না দোকান ঘাটে যাইতে পারি না চায়ের দোকানে বসতে পারি না সব মানুষে কানাকানি করতেছে আপনার ছেলে ফেল করছে তোরে এত কষ্ট করে লেখাপড়া করাইছি আর তুই করছ ফেল আর তোর লগে সবাই করছে পাস তোরে জন্ম দেওয়াটাই আমার ঠিক হয় নাই জন্ম জন্মই তো তোর বিষ খাই আমার ঠিক ছিল বাবা আমি ফেল করুম না তো কি করুম কও আমার নাই কোনো শিক্ষক নাই কোন একটা গাইড আর একটা ফোন কিনে দিস আমি ঠিকঠাক মতো অনলাইনে ক্লাসও করতে পারি নাই এই জন্যই আমি ফেল করছি বাবা আর তোরে আমি ফোন কিনে দিয়েই বড় ভুল করছি দে ফোন দেখ তোর ফোন চালান লাগবো না ফোন দে তুই আর তোর আজকে থেকে আমি তেজপুত্র করে দিলাম তুই আমার দোকানের চারপাশে আবি না যা তুই যেদিকে তোর চোখ দেয় এদিকে যাবি তুই আর কোনো সময় আমার সামনে আসবি না বাবা আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই কই যাবো আমি তোর যদি কোনো জায়গায় যাওয়ার জায়গা না থাকে তুই যাই গিয়ে মরে যা যা তুই আর কখনো আমার চোখের সামনে আসবি না তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই মাতার গাম পায়ে ফালাইয়া আরে পড়াশোনা করাইছি আরে এখন মানুষের কথায় রোডে গাড়ি নামতে পারি না আমার জন্য বাবার মান সম্মানটা গেছেগা এত কষ্ট করে পরীক্ষা দিলাম বললাম ফেল আমার জীবন আমি রাখমু না না আমি আর এই জীবন রাখম না আমি মইরা জামো চাচা চাচা আপনের পোলায় দেখলাম বিশ কে গেছে হায় হায় আমার পোলা বিশ কে মরে গেছে কি ক কোন জায়গায় ও এই যে এই যে সামনে সাম তাড়াতাড়ি ল মামুন বয় মামুন্স

রেজাল শুধুমাত্র একটি কাগজের টুকরা আর একটা কাগজের টুকরা চাইতে জীবনের মূল্য অনেক বেশি আপনি যদি বেঁচে থাকেন এরকম কাগজের টুকরা হাজারও পাইবেন কিন্তু আপনার জীবনটা চলে গেলে সেই জীবনটা আর কখনো পাবেন না তাই এই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করুন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যারা এস এসসি পরীক্ষায় ফেল করছে তারা অন্তত ভিডিওটা দেখে কিছু শিখতে পারবে তো ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন